হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো একটা খুব সিরিয়াস কন্ডিশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। এই ব্যাপারটা এতটাই সিরিয়াস যে নিট দু হাজার পঁচিশের অ্যাসপিরেন্ট তো বটেই, তো নিট দু হাজার ছাব্বিশ সাতাশে দেবে তাদের এবং যত স্টুডেন্ট আছে প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন এডুকেশনাল চ্যানেল যারা মেনলি লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে পড়ায় তাদের কিন্তু বোট অ্যাটাক হচ্ছে। তো বোট কি, এই বোট অ্যাটাক কি, বোট অ্যাটাক হলে কি হয় এবং এই বোট অ্যাটাকে তোমাদের এই যে মেন যে টাইম, পরীক্ষার মাত্র তিন মাসও নেই, এতে কি ক্ষতি হতে পারে এই ব্যাপারে আলোচনা। ভিডিওটা বেশি বড় থাকবে না, ছোট থাকবে, দেখে নাও, তাহলে কিন্তু তোমাদের নিটে যে র্যাঙ্ক করা বা চান্স পাওয়া নিট ক্র্যাকের সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। কিভাবে এবার শোনো। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে বলছে বোট অ্যাটাক, আমি এটাকে বলবো বোট স্ক্যাম। কেন? অনেক এডুকেশনাল চ্যানেল রয়েছে, বিশেষ করে যারা বড় বড় ইন্ডাস্ট্রি, এডুকেশনাল ইন্ডাস্ট্রি খুলে বসেছে অথবা বিভিন্ন এডুকেটর রয়েছে, তারা দেখবে যখন লাইভে পড়াচ্ছে কারো দেখবে এক লাখ, দু লাখ, আড়াই লাখ, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এই ধরনের যে লাইভ যে অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু দেখা যাচ্ছে। আমি সবাইকে বলছি না সবাই ফেক, কিন্তু এখন যা পরিস্থিতি আমি বুঝতে পারছি তাতে কিন্তু এই ম্যাক্সিমামটাই ফেক। বোট ব্যাপারটা কি? বোট হলো একটা রোবটের শর্ট ফর্ম। রোবট যেমনি আমরা তাকে যেরকম ইনস্ট্রাকশন দিই সেই সেই ধরনের কাজগুলো করে। এই বোট হচ্ছে একটা এআই রোবট, অথবা বাংলা ভাষায় বলতে গেলে একটা সফটওয়্যার বলতে পারো, যে সফটওয়্যারকে তুমি যা নির্দেশ দেবে সে কিন্তু সেই কাজটা করবে। বিশেষ করে অনেক এডুকেশনাল চ্যানেল দেখবে বা অনেক নিজেদের চ্যানেলেও তারা বোট অ্যাপ্লাই করে কেন? ভিউয়ার্স বাড়ানোর জন্য। এই বোট সফটওয়্যার দিয়ে তোমার যদি কোনো লাইভ স্ট্রিমিং হয়, তুমি যদি কোনো লাইভ স্ট্রিমিংয়ে পড়াশোনা করাও, সেক্ষেত্রে এই যে অ্যাক্টিভ যে মেম্বার বা ভিউয়ার্স দেখবে যে এতজনা দেখায় না যে এতজনা লাইভ দেখছে, সেখানে কিন্তু ওই যে কতজনা লাইভটা দেখছে সেটা তুমি ঠিক করতে পারো। তুমি যে সংখ্যাটা বেঁধে দেবে সেই সংখ্যাটাই কিন্তু দেখাবে, এমন একটা সফটওয়্যার। শুধু তাই নয়, এই সফটওয়্যার দিয়ে তোমার ভিউ বাড়ানো যায়, তোমার কমেন্ট করা যায়, লাইক করা যায়, সব কিছু করা যায়। তো দু ধরনের ভাবে এই বোটকে কিন্তু কাজে লাগানো যায়। অনেক এডুকেশনাল চ্যানেল আছে তারা নিজেরাই নিজেদের ভিউ বাড়ানোর জন্য, নিজেদের লাইভ ভিউ বাড়ানোর জন্য কিন্তু বোটের অ্যাপ্লাই করে। আমাদের সাধারণ মানুষের মনে একটা ধারণা আছে যে কোনো টিচার যদি লাইভ পড়ায়, তার যদি দেখা যায় দশ জন, কুড়ি জন বা পঞ্চাশ জন বা একশো জন লাইভ দেখছে, আমরা ভাববো সেই টিচার হয়তো কিছুই জানে না, কিছুই জ্ঞান নেই, ভুলভাল পড়াচ্ছে।
পক্ষান্তরে আরেকজন টিচার যার লাইভ দেখা যাচ্ছে এক লাখ দু লাখ জন দেখছে, আমাদের সাধারণ মানুষের মনে, সাধারণ স্টুডেন্টদের মনে এটা মনে হবে যে টিচার যার লাইভটা দু লাখ স্টুডেন্ট দেখছে সে নিশ্চয়ই এমন কিছু পড়াচ্ছে যেগুলোই কিন্তু পরীক্ষায় আসবে, কিন্তু বাস্তবে সেটা নয়। ওই যে দু লক্ষ লাইভ দেখছে তোমরা দেখছো, টোটালটাই কিন্তু ফেক। শুধু তাই নয়, ওই চ্যানেলে বা যে কোনো চ্যানেলের যেখানে বোট অ্যাটাক হবে বা বোট স্ক্যাম করবে, সেক্ষেত্রে এই লাইক কমেন্ট টোটালটাই কিন্তু ফেক, পুরোটাই ফেক। কিভাবে এটা কাজ করে? ধরো আমার একটা চ্যানেল আছে, আমি যদি বোট সফটওয়্যারকে আমার চ্যানেলের কাজে লাগাই, আমার দেখা যাবে যে ভিডিওর যে লাইভ, বিশেষ করে লাইভ রেকর্ডেড ভিডিওই নয়, লাইভে কি দেখা যাবে যে আমার ধরো ভিডিও আমি লাইভে ধরো একটা ছোট্ট জিনিস পড়াচ্ছি বা বায়োলজির কোনো চ্যাপ্টার পড়াচ্ছি, সেখানে দেখা যাবে দু লাখ তিন লাখ লাইভ দেখছে, এই রকম সংখ্যাটা দেখা যাবে। কিন্তু নর্মালি তো সেটা হয় না। তো এক কথায় বোটকে কাজে লাগিয়ে কিন্তু দুভাবে কাজ করা যায়। এক, নিজের চ্যানেলে বোট অ্যাপ্লাই করে আমি আমার লাইভ যে স্ট্রিমিং তার ভিউয়ার্স বাড়াতে পারি, লাইক কমেন্ট সব কিছু বাড়াতে পারি, কিন্তু টোটালটাই কিন্তু ফেক। তোমরা দেখে ভাববে, তোমরা অ্যাট্রাক্টেড হবে আমার চ্যানেলের প্রতি, এইটা একটা এক নম্বর কাজ হয়। আর দু নম্বর, এই বোট সফটওয়্যার দিয়ে অন্যের চ্যানেলে ঢুকে সেই চ্যানেলে বিভিন্ন নেগেটিভ কমেন্ট থেকে শুরু করে স্প্যামিং থেকে শুরু করে এমনভাবে তাকে ডিমোটিভেট করা অথবা তার চ্যানেলের লাইভ স্ট্রিমিং এমন এমনভাবে বাড়িয়ে দেওয়া যাতে করে কিন্তু ইউটিউব রেকগনাইজ করবে যে সেই চ্যানেলে কোনো ইললিগাল অ্যাক্টিভিটি হচ্ছে এবং আলটিমেটলি সেই চ্যানেল কিন্তু ডিলিটও করে দিতে পারে ইউটিউব। তো এইভাবেই বোটকে কাজে লাগানো যাচ্ছে। এক হচ্ছে নিজের ইমপ্রুভমেন্টের জন্য, নিজেকে বড় দেখানোর জন্য এবং অন্যের চ্যানেলের ক্ষতি করার জন্য। তো অনেকে রয়েছে, অনেক বড় বড় কোম্পানি রয়েছে, তারা কিন্তু এই বোট সফটওয়্যারকে নিজেদের কাজে লাগাচ্ছে এবং অন্যের চ্যানেলের ক্ষতি করার জন্য কাজে লাগাচ্ছে। নিজেদের চ্যানেলে কখন কাজে লাগাবে তোমরা বুঝতে পারবে যখন দেখবে কোনো এডুকেটারের এর আগে কোনো লাইভ স্ট্রিমিংয়ে দেখবে এক হাজার, দু হাজার বা পাঁচ হাজার লাইভ ভিউ হতো, হঠাৎ করে যদি তোমরা দেখো যে এক লাখ, দু লাখ, তিন লাখ অবধি সেই লাইভ চলে যাচ্ছে, কিন্তু ভিউয়ার্স বাড়াচ্ছে, যাতে করে অনেক বেশি নিট অ্যাসপিরেন্ট, অনেক বেশি স্টুডেন্ট যেন অ্যাট্রাক্টেড হয়, তারা ভাবে এই চ্যানেলে এমন কিছু আছে যাতে করে আমাদের একদম লাইফ তৈরি হয়ে যাবে, কিন্তু বাস্তবে টোটালটাই ফেক। নিট স্ক্যামের মতো এই বোট স্ক্যাম দীর্ঘদিন ধরে চলে আসছে, কখনো সেটা সামনে আসেনি। আমরা কোনোদিন জানতে পারিনি যে nta ভেতরে ভেতরে গ্রেস মার্কিং দেয়, nta ভেতরে ভেতরে ওএমআর ফিল করে নাম্বার বাড়িয়ে স্টুডেন্টদের চান্স পাইয়ে দেয়। সেটা এবছর নিট দু হাজার চব্বিশের সামনে এসছে। তেমনি এই বোট সফটওয়্যারকে কিন্তু অনেক বড় বড় কোম্পানি দীর্ঘদিন ধরে তাদের নিজেদের প্রয়োজনে, নিজেদের ভিউয়ার্সকে বাড়ানোর জন্য, নিজেদেরকে আরও বেশি পপুলার করার জন্য কিন্তু এইগুলো করে আসছে। এবং অন্য কোনো এডুকেটর যারা ধরো ফ্রি ভালো করে পড়াচ্ছে, ফ্রিতে পড়াচ্ছে, তাদের ক্ষতি করবার জন্য কিন্তু বোট অ্যাপ্লাই করে তাদের চ্যানেলের ক্ষতি করছে। তো এইভাবে চলছে। তো বোট অ্যাটাক যেমন হচ্ছে, তেমনি বোট স্ক্যামও হচ্ছে। স্ক্যাম মানে কি? নিজের চ্যানেলকে উন্নতি করা, এইটা হচ্ছে মোদ্দা কথা। তো এখন এই যে সিচুয়েশন দাঁড়িয়েছে, মাত্র পরীক্ষার তিন মাসও নেই, এই সিচুয়েশনে দাঁড়িয়ে স্টুডেন্টদের কি করা উচিত, এইটাই হচ্ছে মেন। লাইভ স্ট্রিমিং থেকে বাদ দিয়ে তোমরা রেকর্ডেড ভিডিওর ওপর আপাতত জোর দাও, কারণ এই বোট অ্যাটাক বা বোট স্ক্যাম কিছুদিন বাদেই নিশ্চয়ই সলভ হয়ে যাবে, প্রবলেম নেই, কয়েকদিন এই জিনিসটা করো। যে টিচারের পড়ানো তোমাদের বুঝতে পারো সেই টিচারের কাছেই পড়ো। অনেক নিত্য নতুন টিচার রয়েছে যারা অনেক ভালো পড়াচ্ছে, শুধুমাত্র কার ভিউ কত, কার সাবস্ক্রাইবার কত, কার লাইক কত, কার কমেন্ট কত, এইসব দেখে কিন্তু কখনো টিচারকে জাজ করা যায় না। যে টিচারের পড়ানো ভালো লাগে, যার কথা তোমরা বুঝতে পারো, তার কাছেই পড়ো, হলে তার কাছেই হবে। কেননা ওইভাবে দেখে কিন্তু কখনো জাজ করতে পারবে না। সুতরাং এই ক্রুশিয়াল টাইমে দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নষ্ট করার আগে সবার প্রথম দেখে নাও যার কাছে পড়ছো তার পড়ানো বুঝতে পারছো কিনা, উপকার হচ্ছে কিনা, যেটা তোমরা বুঝছো, যেটা তোমরা পড়ছো সেটা তোমরা নিটে নাম্বারে কনভার্ট করতে পারছো কিনা, এইটাই কিন্তু মেন। আর এই মাথা থেকে এই সমস্ত টোটাল আউট করে দাও, ফাঁকা মাইন্ডে পড়াশোনা করো। এখন এইসব অনেক কিছু মার্কেটে উঠবে, অনেক কিছু চলবে, এর মধ্যে তোমরা যদি নিজেদের ইনভলভ করো তাহলে ক্ষতিটা কিন্তু আলটিমেটলি তোমাদেরই হবে। দেখনাইতে যেও না, ঝাঁ চকচকে স্টুডিও, ঝাঁ চকচকে digital board, three D four D five ডিতে পড়াচ্ছে, লাইভ ভিউ হচ্ছে এক লাখ দু লাখ, কমেন্ট হচ্ছে হাজার হাজার, সাবস্ক্রাইবার কয়েক লক্ষ, এতে তোমার আলটিমেটলি লাভ নেই। তুমি যদি পড়ে কিছু বুঝতে না পারো, তোমার জিরো, তোমার দু ঘন্টা তিন ঘন্টা টোটালি ওয়েস্টেজ অফ টাইম হবে। প্লেন পাতি এনসিইআরটি লাইন বাই লাইন পড়ো, ভালো কোনো কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন প্র্যাকটিস করো, প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন প্র্যাকটিস করো, লেটেস্ট প্যাটার্নের উপর কোশ্চেন প্র্যাকটিস করো, এমনিতেই নিট ক্র্যাক করতে পারবে। তো আজ এ পর্যন্তই, সবাই খুব ভালো থেকে, মন দিয়ে পড়াশোনা করো। নিট দু হাজার পঁচিশ কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।